আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আলু দিয়ে মুরগি মাংস রান্না। এজন্য প্রথমে আমি বাজার থেকে হাফ কেজি মুরগি মাংস নিয়ে আসছি, এগুলো রান্না হবে। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এরপরে এর মধ্যে কিছু তেল দিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপরে একটু ভালো করে নাড়লাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু তেজপাতা, লং, দারচিনি, এগুলো মিক্স করে দিলাম। এরপরে এগুলো ভালো করে নাড়ব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। এবার এগুলো একটু ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার তাড়াতাড়ি হবে, এজন্য লবণটা দিয়ে দিলাম। আপনারা আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এরপর এর মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব 2 চা চামচ রসুন বাটা। 2 চা চামচ রসুন বাটা দিলাম। এরপরে এগুলো একটু ভালো করে নাড়তে হবে, যেন একটু এগুলোর কালারটা সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ। আপনারা আপনার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়ামরিচ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর এগুলো একটু ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে কিছু পানি অ্যাড করে দিতে হবে। এর জন্য আমি কিছু পানি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পানিটুকু। পানিটুকু দেওয়ার পরে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এরপরে আমি এর ভেতরে মাংস দিয়ে দেবো। মাংসগুলো ভালো করে ধুয়ে নিছি। এরপরে এই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম যেন এর ভেতর থেকে পানিগুলো ঝরে যায়। এরপরে এগুলো ভালো করে একটু নেড়ে নিতে হবে, যেন উপরের মশলা নিচের মশলা সবগুলো যেন মাংসের ভিতরে যায়, সেভাবে নেড়ে নিতে হবে। আমার নাড়া হয়ে গেছে। এরপরে এগুলো সুন্দর করে রেখে দিতে হবে। এরপরে এগুলো ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এগুলো আবার একটু উল্টে পাল্টে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এদিকে খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি আলু মিক্স করছি। যেহেতু বলেছি প্রথমেই আলু দিয়ে গরু মাংস রান্না, এজন্য আমি দুটো আলু কেটে ভালো করে ধুয়ে মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। এবার এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপরে এগুলো আবার ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। লেগে গেলে বা পুড়ে গেলে মাংসের স্বাদটা তেমন ভালো লাগবে না। তাই এজন্য আমি কিছু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এরপরে সুন্দর করে রাখলাম। এরপরে কিছুক্ষণ আবার ঢেকে রাখতে হবে। আবার কিছুক্ষণ পরে এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। পুড়ে গেলে লেগে গেলে খেতে ভালো লাগবে না, এজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
আবার এগুলো একটু ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি কিছু পানি অ্যাড করে দিছি। আপনারা আপনার পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। আবার একটু ঢেকে রাখবেন। আর এর মধ্যে আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার আপনারা দেখুন প্রায় মাংসটা হওয়ার মধ্যেই চলে আসছে। এভাবে রান্না করলে একটু মাংসের টেস্টটা একটু ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্নার জন্য। এর মধ্যে আমি কিছু ধনিয়া গুঁড়া মিক্স করে দিলাম যেন মাংসের স্বাদটা একটু বেশি হয়। এবার দেখুন আমাদের মাংস তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ভালো থাকবেন।